মানুষ নিঃস্ব হয় একবার, তবে কড়াইল বস্তির অভাগারা নিঃস্ব হয় বারবার। আগুন লাগাটা এখানে বাৎসরিক রুটিনের মতো স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিক হয়েছে বস্তিবাসীর চোখের জল। যে রাতে সমস্ত রাজধানীর দুই কোটি মানুষ গভীর ঘুমে ছিল, সেই রাতে কড়াইলের শিশুরা কাঁপছিল। এই কাঁপুনির সামান্য অংশ মিডিয়ায় আসে, বাকিটা অবহেলিত থেকে যায়। গুলশান ও বনানীর মতো অভিজাত এলাকার খুব কাছে অবস্থিত এক লাখ মানুষের এই বস্তি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বাস্তবতা কাকে বলে। কড়াইল বস্তিকে কেউ বলেন ঢাকার ক্ষত, কেউ বলেন ঢাকার বিষফোড়া। ক্ষত হোক বা ফোড়া, এই জিনিস একদিনে তৈরি হয়নি। এই জায়গাটা মূলত সরকারের। পাকিস্তান আমলে উনিশশো পঞ্চাশ সালের দিকে কড়াইল এলাকাটি ছিল নিচু জলাভূমি ও ধান খেতে পূর্ণ। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার টেলিকমিউনিকেশন অবকাঠামো তৈরির জন্য জায়গাটি অধিগ্রহণ করে। একটা সময় দেশ স্বাধীন হয়। কড়াইল তখনও পরিত্যক্ত অবস্থায় ছিল। উনিশশো আশি সালের পর থেকে এখানে মানুষ বসবাস শুরু করে। বন্যা, নদী ভাঙন এবং কাজের সন্ধানে ঢাকায় আসা নিম্ন আয়ের মানুষেরা এখানে বসতি স্থাপন করেছিল। অন্যান্য বস্তি থেকে উচ্ছেদ হওয়া মানুষেরাও কড়াইলে আশ্রয় নিয়েছিল। সরকারি জমি হলেও বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী ব্যক্তি এবং স্থানীয় দখলদাররা এখানে ঘর তৈরি করে ভাড়া দেওয়া শুরু করে। ফলে নব্বই দশক থেকে কড়াইল বস্তির আয়তন বাড়তে থাকে। শুরুর দিকে বস্তির বাসিন্দাদের বেশিরভাগই কুমিল্লা থেকে এসেছিল। কুমিল্লা পট্টি নামে এখানে আলাদা একটা এরিয়াও ছিল। সময়ের সাথে সাথে বরিশাল, ভোলা, শেরপুর, বরগুনা, চাঁদপুর, জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ফরিদপুর সহ অন্যান্য জেলা থেকে লোকজন আসতে শুরু করে। তারা জেলা অনুযায়ী বিভিন্ন গ্রুপ গঠন করতে থাকে এবং কড়াইল বস্তিতে একসাথে বসবাস করতে থাকে। বর্তমানে এক কড়াইল বস্তির মধ্যে আছে বেলতলা বস্তি, টিএনটি বস্তি, বাইদার বস্তি, এরশাদনগর ও গোডাউন বস্তি। ফলে যা হবার তাই হচ্ছে। কড়াইল হয়েছে অপরাধের আতুর ঘর। এবার আসা যাক তাদের টিকে থাকার লড়াইয়ের ব্যাপারে। প্রথমে বলা হয়েছে এখানকার মানুষেরা বারবার নিঃস্ব হয়। বস্তির ভেতর প্রচুর দোকান আছে, সেখানে লাখ লাখ টাকার পণ্য আছে। দোকানিরা জানেন দোকান আজ আছে তো কাল নেই। পণ্যের পাশাপাশি হিসাবের খাতাও ছাই হয়ে যায়। ফলে বকেয়া টাকা বকেয়ায় থেকে যায়। ফায়ার সার্ভিস থেকে যারা আসেন তারা সুবিধা করতে পারেন না। সরু রাস্তার কারণে তাদের গাড়ি ভেতরে ঢুকতে পারে না। ফলে নিজের চোখে নিজের সর্বনাশ দেখে এখানকার মানুষেরা অভ্যস্ত। দু হাজার চার সালে কড়াইল বস্তিতে প্রথম বড় আকারে আগুনের ঘটনা ঘটে। এরপর থেকে বিষয়টা রুটিনে পরিণত হয়েছে। গত দশ বছরের মধ্যে দু হাজার ষোলো সালের ডিসেম্বরের সেই ভয়াবহ আগুনে এখানকার প্রায় পাঁচশো ঘর পুড়ে গিয়েছিল। এর রেশ কাটতে না কাটতেই দু হাজার সতেরো সালের মার্চে, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে এবং দু হাজার চব্বিশ সালের মার্চেও বড় ধরনের দুর্ঘটনা ঘটে। এই লুঙ্গি আর শার্ট ছাড়া কিচ্ছু নাই ভাই, কথাটা এক বস্তিবাসীর। আরেকজন বলছেন একটা সুতো বের করতে পারেনি। বস্তির ঘরগুলো বাঁশ, কাঠ, পলিথিন ও প্লাস্টিকের মতো দাহ্য পদার্থ দিয়ে তৈরি হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। সাধারণত শর্ট সার্কিট, মশার কয়েল বা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণকে দুর্ঘটনার কারণ হিসেবে দেখানো হয়। কিন্তু মানবাধিকার কর্মী ও নগর গবেষকরা মনে করেন এত সহজে বারবার দুর্ঘটনা ঘটে না। প্রায় দেখা যায় সরকারি কোনো বড় প্রকল্পের ঘোষণা আসার পরপরই আগুন লাগার ঘটনা ঘটে। সরকার যখনই কড়াইলের জমিতে মহাখালী হাইটেক পার্ক বা IT village করার পরিকল্পনা সামনে আনে, তখনই কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। এছাড়া বস্তির নিয়ন্ত্রণ নিয়ে একাধিক গ্রুপের মধ্যে দ্বন্দ্ব বা নতুন করে ঘর তুলে চড়া দামে ভাড়া দেওয়ার জন্য পুরনো ঘর পোড়ানোর অভিযোগও আছে। যে কারণেই এসব হোক না কেন, দুর্দশার চিত্র একই। দিন শেষে প্রাপ্তি বলতে থাকে ছাই আর কয়লা। এটাই যেন কড়াইল বস্তিবাসীর নিয়তি।